আসসালামু আলাইকুম। একটা বিষয় চারিদিকে দেখছি, বিভিন্ন জায়গায় খবর হচ্ছে যে টাকাতে আসলে মুজিবরের ছবি থাকবে কিনা। তো এটা বিভিন্ন জন বিভিন্ন মতামত লিখছেন, বিভিন্ন জন বিভিন্ন কথা বলছেন। তো আসলেই কি হবে, টাকা থেকে কি শেখ মুজিবুর রহমানের ছবিটা সরিয়ে ফেলা হবে কিনা? তো এটা নিয়ে আমি যতটুকু আমার মনে হয় বা যতটুকু আমি দেখলাম যে একটা টাকা থেকে ছবি উঠিয়ে ফেলা এটা এত সহজ কোনো কাজ না। আপনি চিন্তা করেন, বাংলাদেশে বর্তমানে কত হাজার হাজার কোটি কোটি লক্ষ কোটি টাকা ছাপানো আছে। তো ছবি যদি চেঞ্জ করতে হয় তাহলে এই পুরাতন টাকাগুলো কিন্তু নষ্ট করে ফেলতে হবে। এটা কি আসলে সম্ভব? এটা একেবারে প্রথম থেকে হঠাৎ করে এটা কোনোভাবেই সম্ভব না। এটার জন্য কিন্তু অনেক বড় একটি সময়ের প্রয়োজন। তো আসলে টাকা থেকে ছবি সরানোর এটা কোনো প্রয়োজন আছে বলে আমার মনে হয় না। তো অনেকেই বিভিন্ন জায়গায় আলোচনা করছে যে টাকাতে হয়তো বা যেহেতু আওয়ামী লীগ সরকার নাই, মুজিবরের ছবি থাকবে না। তো আসলে আমি মনে করি সরকারের সাথে এই টাকার ছবির আসলে কোনো যে ব্যাপার আছে এটা আমার মনে হয় না। শেখ মুজিব তিনি কিন্তু বাংলাদেশের জন্য খুব গুরুত্বপূর্ণ একটি ব্যক্তি এবং তার ছবি টাকাতে থাকা এটা স্বাভাবিক ব্যাপার। কিন্তু এই ছবিটা হঠাৎ করে তুলে ফেলা বা অন্য ছবি অ্যাড করা এটা অনেক বড় একটি ব্যাপার। এটা খুব সহজে অল্পতেই হয়ে যাবে, এটা আসলে সম্ভব না। অনেকেই মনে করছেন হয়তো বা অন্য কারো ছবি আসবে বা প্রাকৃতিক কোনো ছবি আসবে বা বাংলাদেশকে বিভিন্নভাবে উপস্থাপন করে এমন কোনো ছবি আসবে। এটা কিন্তু পরিবর্তন করাটা এত সহজ ব্যাপার না। টাকা কিন্তু অসংখ্য টাকা বাংলাদেশে ছাপানো আছে যেটাতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি আছে। তো এই ছবি পরিবর্তন করা এত সোজা ব্যাপার না। আর একটা বিষয় আমি বলি যে টাকাতে আসলে আগে বিভিন্ন হয়তোবা বাংলাদেশের ঐতিহাসিক জায়গার ছবি থাকতো বা বিভিন্ন ছবি থাকতো যেগুলো বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে, সেটা পরিবর্তন হয়ে আস্তে আস্তে বঙ্গবন্ধুর ছবি আসছে। তবে এটা পরিবর্তন করে হঠাৎ করে আবার অন্য অন্য ছবি নিয়ে আসা এটা অনেক কঠিন একটি ব্যাপার। তো আসলে এটা পরিবর্তন হবে কি হবে না এটা পরবর্তীতে যারা সরকার হবে বা বাংলাদেশের দায়িত্বে থাকবে তারা আসলে সিদ্ধান্ত নিবে। তো এটা নিয়ে আসলে বিভিন্ন জায়গায় বিভিন্ন পোস্ট দেখছি বা বিভিন্ন জায়গায় বিভিন্ন মন্তব্য দেখছি, যার কারণেই আমার যে মতামত সেটা আমি ভিডিওর মাধ্যমে উপস্থাপন করলাম। তো এটা যারা বলছেন যে পরিবর্তন হয়ে যাবে, এটা এত সোজা ব্যাপার না, এত সহজে এটা পরিবর্তন হবে না। এটা অনেক বড় একটি ব্যাপার। টাকা পয়সা আসলে এটা বাংলাদেশে, সারা বাংলাদেশে টাকা ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা হঠাৎ করে পরিবর্তন করা এটা মুখের কথা না, এটা অনেক বড় একটি বিষয়। তো মনে হয় না যে এটা টাকা পরিবর্তন হবে। আর আমার ব্যক্তিগত মতামত যে এটা পরিবর্তন হওয়ারই বা কি দরকার, এটা হলেই বা কি হবে, এটা আছে এখনই সমস্যা কি, আর এটা পরিবর্তন হলেও বা কি এমন লাভ হবে। তো যেভাবে আছে হয়তো বা এভাবেই চলবে, আর পরবর্তী যারা বাংলাদেশের দায়িত্বে আসবে তারাই সিদ্ধান্ত নেবে যে এটা আসলে কি হবে। তো আমি সকলকে অনুরোধ করব এটা নিয়ে আসলে মাথা ঘামানোর কোনো দরকার আছে বলে আমার মনে হয় না। ধন্যবাদ।